হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি দিনে সুন্দর একটি সকালে। একদম সকাল সকালে চলে আসছি, তবে নাস্তাটা করে ফেলেছি অফ ক্যামেরায়। আর এখন রান্না বান্নাটা করব। আর আজকে রান্না করব এই তো এই যে চিকেন ভিজাতে দিয়েছি, চিকেনটা ভিজতে থাকুক। আর আজকে চিকেনই রান্না, আর এই তো আর তেমন কোনো সবজি রান্না করব না। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবেই রান্না করব। আর দ্বিতীয় কথা হচ্ছে চিকেনের সাথে আমি একটু আলু দিব, আলু অ্যাড করব, কারণ জিলান আলু খেতে পছন্দ করে, আর চিকেনের সাথে আলু খেতে আপনাদের ভাইয়াও পছন্দ করে। আর প্রথমে আমি কিন্তু কিছু পেঁয়াজ আলু এগুলো কেটে নেব, তাহলে চলেন যাই। আসলে সব কিছু রেডি করা থাকলে রান্না করতে তেমন দেরি হয় না। আর এই তো পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, আর এখন একটু ধুয়ে নিব। আলুটা একটু পরে কাটবো। আসলে আমার চপস্টিক আছে, তারপর আমার কেমন জানি এখানে আমি এটা পরিষ্কার করে তারপর কেটে নিই। চপস্টিক নামাও আবার ইয়ে করো, চপস্টিকের চাইতে আমার মনে হয় এখানে কাটাকাটি করলে আমার ভালোই লাগে। সব সময় যে ছুরি দিয়ে কাটি তেমন না, বটি দিয়ে কাটতেও আমার কিন্তু খুব ভালো লাগে, তার যখন যেটা ইচ্ছে করে আর কি। এই তো আমার যতটুকু পেঁয়াজ লাগবে আমি ততটুকু কেটে নিচ্ছিলাম তার চিকেনের জন্য। আর চিকেনে যদি আপনি পেঁয়াজটা একটু বেশি দেন চিকেনের স্বাদটা কিন্তু ভালো আসে। আর এটা আমার রোদ্দুর রাঁধুনি আপুদের জন্য টিপস। আর এটা চিকেন না শুধু, আপনি যদি গরুর মাংসের সাথেও মাংস অর্থাৎ পেঁয়াজটা একটু বেশি করে দেন তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে। আর এটা এখন মরিচগুলো আমি কেটে নিচ্ছিলাম। আসলে একটা কথা হয় কি, আমাদের অনেক সংসারে এমন এমন শাশুড়িরা আছে যারা বউয়ের উঠতে বসতে দোষ ধরে। আর এই তো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এখন আমি একটু বাটিতে তুলে নিব।
আসলে আমাদের সংসারে যেটা বলছিলাম, অনেক শাশুড়িরা আছে যারা বউয়ের উঠতে বসতে দোষ ধরে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, পৃথিবীর সমস্ত শাশুড়িদের উদ্দেশ্যে একটা কথা বলছি। পরের মেয়ে যিনি আপনার ঘরে আসবে নতুন, হয়তো আপনার ছেলেকে চিনে না, অর্থাৎ অ্যারেঞ্জ ম্যারেজ যেটা হয় সেটার কথা বলছি, হয়তো আপনাকে চেনে না, আপনার ছেলে মেয়ে সমস্ত কাউকে চিনে না। আপনারা 10 জন মিলে একজন মেয়েকে আপন করে নিতে পারলে তাহলে দেখবেন আপনার সংসারটা হবে সুখের সংসার। আর আপনারা 10 জন মিলে যদি একজন মানুষকে অর্থাৎ অবহেলা করেন, উঠতে বসতে খোঁটা দেন, অর্থাৎ তাকে দেখে শুনে নিয়ে এসেও তাকে নানা রকমের টর্চার করেন, তাহলে সে মানুষটা আপন কখনোই হবে না। আসলে বর্তমানে যতটা সংসারে ঝামেলা হয় বেশিরভাগ কিন্তু কারণ হচ্ছে ননদরা। আর ননদরা কেন কারণ হচ্ছে আমি আপনাকে বলি, হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগার কোনো কারণে একজন মেয়ে হয়ে বলছি। তবে আমার কোনো ননদ ছিল না, তারপরে বলছি, বা অর্থাৎ আদার্স অন্যান্য মেয়েদের অবস্থা দেখেই বলছি। আমার ভিডিওতে আমি চাই আমি এমন কোনো মেসেজ দেই যেটার কারণে সবার উপকার হয়। আসলে ননদরা ভাবির সাথে থেকে দেখে ভাবি কি করে না করে তিলকে তাল বানিয়ে শাশুড়িকে অর্থাৎ মাকে ভাইকে ওইটাকে অর্থাৎ অনেক বড় ইস্যু করে ফেলে। তখন একটা সংসারে গিয়ে সে বউকে সবাই কথা শোনায়। ওসব ননদদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনার ভাইয়ের বউ পরের মেয়ে, ওটাকে যদি আপনার বোন মনে করে, ওনার দোষ থাকতেই পারে, একটা মানুষ দোষ করতেই পারে, সে দোষটা যদি লুকিয়ে আপনি আপনার মতো বোনের মতো দেখেন তাহলে। আর শাশুড়িদের কথা তো বলে শেষ করা যাবে না। যেসব শাশুড়িরা মেয়ের কথায় অর্থাৎ মেয়ের কথায় ছেলের বউকে কাঠগড়ায় দাঁড় করায়, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। আসলে আপনি আজকে পরের মেয়ের সাথে যেটা করছেন না, উঠতে বসতে খাওয়া নিয়ে কিংবা বিভিন্ন মানসিক টর্চার যেটা করছেন না, আপনার যে মেয়েটা আপনাকে নানাভাবে সে পরের মেয়ের নামে অর্থাৎ তিলকে তাল বানিয়ে আপনাকে বলছে, সে মেয়েও কিন্তু একদিন শ্বশুর বাড়ি যাবে, আর সে মেয়েও কিন্তু সে একই ফল ভোগ করবে। এটা কিন্তু রিভেঞ্জ অফ নেচার নামে একটা কথা আছে, সেটা আমরা সবাই জানি। তো এটা কিন্তু মাথায় রাখবেন, অন্য মেয়েকে অর্থাৎ অন্যের মেয়েকে টর্চার করার আগে সেও কারো বাবার রাজকন্যা ছিল, কারো মায়ের রাজকন্যা ছিল, হয়তো বিয়ে এই দেওয়া একটা ফরজ কাজ, সেজন্য তারা বিয়েটা দিতে বাধ্য হয়। আসলে আজ পর্যন্ত দেখলাম না কোনো বাবা কোনো মেয়েকে ভাতের অভাবে বিয়ে দিয়েছে। ভাতের অভাবে না, বিয়ে দেওয়া এটা একটা জায়েজ, সেজন্য বিয়ে দেয়, কিন্তু সে মেয়ে পরের ঘরে গিয়ে সুখে শান্তিতে যখন থাকে না, তখন সেই বাবা মায়ের দুঃখের কোনো শেষ থাকে না। অনেক টাকা পয়সা খরচা করে একটা মেয়েকে বিয়ে দেয়, তো যারা অর্থাৎ পরে মেয়ের দোষ ধরতে ধরতে যাদের অভ্যাস হয়ে গেছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা নতুন শাশুড়ি হবেন কিংবা শাশুড়ি হয়েছেন, বউকে নিজের মেয়ের চোখে দেখুন। আপনার মেয়ে যদি দোষ করে, আপনার মেয়ে যে দোষটা আপনি লুকিয়েছেন আপনার হাজব্যান্ডের কানে দেন নেই, আপনার ছেলের কানে দেন নেই, তারা বকবে। সে পরের মেয়েও দোষ করতে পারে, আমি বলছি না মানুষ রোবট না, মানুষ দোষী হতেই পারে, মানুষ দোষ করতেই পারে। সে পরের মেয়েকে নিজের মেয়ে ভাবুন, সে পরের মেয়েও আপনাকে নিজের মা ভাববে। আপনি 2 পিস মাংস থাকলে সেখান থেকে 1 পিস আপনার বৌমাকে দিন, 1 পিস আপনার মেয়েকে দিন, সে মেয়েটা সারা জীবনই মনে রাখবে। আর এই তো টমেটোগুলো কেটে নিয়েছি। আসলে একটা কথা কি, একটা শাশুড়ি যদি নিজের মেয়ের চাইতে পরের মেয়েকে অর্থাৎ বেশি একটু অর্থাৎ রেসপন্স দেয়, যখন প্রথম অবস্থায় শ্বশুরবাড়িতে মেয়েটা যায়, মেয়েটা আসলে হীনমন্যতায় ভোগে। হীনমন্যতায় বলতে আপনজনকে ছেড়ে আসা, তারপর নতুন একটা জায়গায় এসে সবাইকে আপন করে নেওয়া একটু সময় লাগে, কিন্তু সে আপন করাটা সহজ করে দিতে পারে শ্বশুর শাশুড়ি অর্থাৎ ননদ অর্থাৎ হাজব্যান্ড। ওরা যদি দোষ ধরে তাহলে সে মেয়েটা আসলে কখনোই কাউকে আপন করতে পারে না। কিন্তু দিন শেষে সে বউটারই দোষ হয়ে যায়, কিন্তু বউটা কিন্তু খারাপ হয়ে আসেনি অর্থাৎ শ্বশুরবাড়িতে। একটা মেয়ের অর্থাৎ কোনো বদনাম পাবেন না তার বাবার বাড়িতে, কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার সাথে সাথে মেয়েটা করেছে, ওটা করেছে, ওটা করেছে, এই বদনামগুলো অর্থাৎ পায়। এগুলা সব মেয়ে ফেস করতে হয়, তাই এমন করবেন না, সকল শাশুড়িদের উদ্দেশ্যে বলছি। তাই অর্থাৎ যেসব শাশুড়িরা সব কিছু জেনে শুনে একটা মেয়েকে বিয়ে করিয়ে নিয়ে যান, তাই তাদেরকে মেয়ের স্থান দিন। দেখবেন আপনার সংসারটা সোনার সংসারে পরিণত হবে। যদি 1 পিস মাছ থাকে, সে মাছটা আপনার মেয়েকে না দিয়ে আপনার বৌমাকে দিন, তাহলে দেখবেন সেই কথাটা সে সারা জীবনই মনে রাখবে। সেই কথাটা সে তার বাবার বাড়িতে গিয়ে বলবে, আর আপনি তার মনে এমন একটা স্থান দখল করে নেবেন যেটা কল্পনার বাহিরের কথা। অর্থাৎ সে আপনাকে আস্তে আস্তে মা ভাবতে শুরু করবে। তার মা তাকে যে প্রায়োরিটিগুলো দিত, অর্থাৎ আপনি আপনার সন্তানকে যে প্রায়োরিটিগুলো দেন, সেই প্রায়োরিটিগুলো আপনার পরের মেয়েকে প্রথম অবস্থায় দিয়ে দেখবেন, সে মেয়ে আপনাকে আপন করে নিতে বাধ্য। আমার কথাটা মিলিয়ে নিয়েন। আর সকল শাশুড়িদের উদ্দেশ্যে একটা কথা বলছি, কাউকে মানসিক বা শারীরিক টর্চার কখনোই করবেন না। মানসিক টর্চার বলতে এটা করা ওইটা করা, এই ভুলগুলো ধরাও কিন্তু মানসিক টর্চার। আর কেউ অর্থাৎ মধ্যবিত্ত হতেই পারে, এটা নিয়ে খোটার কারণ হবেন না। আর এই তো দেখেন কিছু আলু কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। আর যেহেতু আলুগুলো ছোট একটু আস্ত আস্ত রেখেছি, যেহেতু এটা হার্ড চিকেন, তাই হার্ড চিকেনের সাথে আলুগুলো বড় বড় দিলেই কিন্তু খেতে মজা লাগে। এখন আলুগুলো একটু ধুয়ে নিব, ধুয়ে একটু পানিতে ডুবিয়ে রাখবো। আলু ধুয়ে পানিতে ডুবিয়ে রাখলে এতে করে খেতে কিন্তু টেস্টটা ভালো আসে।
আর আলুটাও কিন্তু কালো হয়ে যায় না। এই তো পানিতে অল্প কিছু পানিতে আমি ভিজিয়ে রাখছি। আর এদিকে আমার চিকেনটা, এই তো প্রায় চিকেনটা বরফ ছেড়ে দিয়েছে। এখন চিকেনটা একটু ধুয়ে নিব। এই তো অতটাও বরফ ছাড়েনি, এই যে এখনো কিন্তু বরফ ছাড়েনি, আর দেখতেই পাচ্ছেন। একটু আর এই তো আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন চিকেনটা বরফ ছেড়ে দিলে আমি রান্নাটা বসিয়ে দিব। আসলে একটা কথা কি, আগের দিনের শাশুড়িরা যখন একটা ছেলের বউকে বিয়ে করে নিয়ে আসতো, ছেলের বউ অনেক দোষ ত্রুটি অনেক কিছুই করতো, কিন্তু সেগুলো সব কিছু লুকাতো, ছেলের থেকে লুকাতো, অর্থাৎ শ্বশুরের থেকে লুকাতো। কেন? কারণ সংসারের শান্তির জন্য। সংসারটা বউ আস্তে আস্তে যখন অর্থাৎ বয়সে বয়সে পরিপাটি হবে, সংসারে যখন ঢুকে যাবে, তখন আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। ঠিকই আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যেত। কিন্তু এখনকার দিনে ডিজিটাল শাশুড়িরা কেন যে এত ঝামেলা করে, বউয়ের একটু পান থেকে চুন ঘষলে ছেলের কানে দিয়ে ছেলেকে অর্থাৎ বিষ পড়া দেয়, এভাবে ছেলের চোখে অনেক বউকে খারাপ করে দেয়। আর এই খারাপ করতে করতে এক সময় ডিভোর্সে পরিণত হয়, বিচ্ছেদে পরিণত হয়। আর এই কারণগুলো খতিয়ে দেখলে কিন্তু অনেক কিন্তু বাবা মারাও কিন্তু অর্থাৎ সন্তানের জীবন নষ্ট করার জন্য কিন্তু দায়ী। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে আচার। এই তো আম্মু বানিয়েছে জলপাইয়ের আচার, আমার জন্য পাঠিয়েছে। এখন সর্দিতে মানে টক টক কিছু খাইতে ইচ্ছে করছে। বিসমিল্লাহ। মজা। জলপাইয়ের দিনে জলপাইয়ের আচার না খেলে কিন্তু ভালোই লাগে না, তবে ঘরোয়া আচার কোনো তুলনাই হয় না। আর এই তো আমি চিকেনগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু হার্ড চিকেন, আমি তো আগে বলেছি, স্কিনটা সহ নিয়ে নিয়েছি আমি। কিন্তু হার্ড চিকেনের কিন্তু স্কিন খেতে খুবই মজা লাগে। আর এই তো এখন চিকেনটা রান্না করে নিব, চলেন যাই। আর এই তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু কমই দিয়েছি, কারণ একদম বেশি তেল হলে খেতে একদমই ভালো লাগে না। তেলটা গরম হতে, আর এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
আর এই তো পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখানে আদার পেস্ট একটু বেশি দিব, যেহেতু এটা হার্ড চিকেন, আগে তো বলেছি। এগুলো একটু ভাজা ভাজা করে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। আর এই তো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, কষিয়ে নিচ্ছি। আর সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই তো পেয়েছেন। আর এই তো এখন মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছিলাম, সুন্দর একটা ফ্লেভার আসতেছে কিন্তু। আর একটু কষিয়ে নিব, অর্থাৎ তেলটা যতক্ষণ না ভেসে আসে, তেলটা অলরেডি ভেসে আসছে, তারপরে আমি আর একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো আগে দিয়ে দিলে আমার কাছে মনে হয় টকটা ভালো ভালো লাগে। মাংসের সাথে আমি টমেটোটা একটু আগে দিয়ে দিই, তারপর সুন্দর করে কষিয়ে নিই। আর এটা এখন ঢাকনা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। আর এই তো প্রায় অলমোস্ট আমার অর্থাৎ মশলাগুলো কষানো শেষ, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু চিকেনগুলো অ্যাড করে দিব। বিসমিল্লাহ। এই তো আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো তো আমি ধুয়ে নিয়েছি আগেই। আর এই তো ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু ওই যে বলেছিলাম হার্ড চিকেন সেই জন্য। আর এই চিকেনে কিন্তু অনেক তেল, সেজন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। তারপরে দেখবেন তেলটা অনেকটাই ভেসে যাবে। আর এটা এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ মশলার সাথে চিকেনগুলোকে মিক্স করে নিচ্ছি। চিকেনগুলোকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে, যেহেতু ভালোভাবে মশলাটা ভিতরে প্রবেশ করে। এখনো কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি।
আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম হাই করে দিতে হবে, তাহলে দেখবেন অর্থাৎ চিকেন যে পানিটা বেরোচ্ছে সে পানিটা টেনে ফেলবে চিকেনটাই। আর এই তো এখন কষিয়ে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এই তো চিকেনটা তো কষাইতে দিয়ে দিয়েছি। আর এখন আমি অর্থাৎ কিচেনটা একটু ক্লিন করে নিব, তো থালা বাসনগুলো একটু ধুয়ে নিব। থালা বাসনগুলো এদিক দিয়ে ধুয়ে নিলে তাহলে কাজটা কিন্তু খুব সহজ হয়ে যায়। রান্না বসিয়ে দিয়ে আমি সব সময় কিন্তু থালা বাসনগুলো ক্লিন করে নিই, অর্থাৎ রান্নার সময় যে থালা বাসনগুলো হয় সেগুলা। এই তো সবগুলা কিন্তু আমি ইয়ে করে নিচ্ছিলাম, এই তো ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে রান্নাটাও আমার হচ্ছে, এখনো কিন্তু আমি ঝোল অ্যাড করিনি। এই তো আমি এখানে কিছু গরম পানি করে নিয়েছি চিকেনে দেওয়ার জন্য। আর আগে তো বলেছিলাম এটা একটু হার্ড চিকেন, হার্ড চিকেনে যদি আপনি গরম পানিটা ইউজ করেন অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর হার্ড চিকেন একটু আদাটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন, দেখবেন তাহলে আপনার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তাহলে চলেন চিকেনটা কেমন হয়েছে একটু দেখি। এই তো আমার চিকেনের অবস্থাটা দেখেন, অনেকটা কিন্তু ঝোল বেরিয়ে গেছে, আমি কিন্তু এখনো পানি ইউজ করিনি। আর এই তো এখন গরম পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আগে এতটুকু পরিমাণে দিচ্ছি, দেখা যাক চিকেনটা সিদ্ধ হয় কিনা এই পানিতে, না হলে আরেকটু গরম পানি ইউজ করব। আর এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন চিকেনটা রান্না করব কিছুক্ষণ পর্যন্ত, তারপর আলু অ্যাড করে দিব। এই তো চলেন আমার চিকেনের অবস্থাটা কি দেখি। এই তো আমার দেখেন চিকেনের অবস্থাটা এখনো কিন্তু সিদ্ধ হয়নি, দেখেন ঝোলগুলো একদমই টেনে গেছে। এখন আমি আরেকটু ঝোল অ্যাড করে আরেকটু সিদ্ধ করে নিব। এখনো কিন্তু আমি আলু অ্যাড করব না, যেহেতু আগে চিকেনটা একটু অর্থাৎ 50% সিদ্ধ হয়ে গেলে, এই যে দেখেন এখনো সিদ্ধ হয়নি, তারপর আমি আলুটা অ্যাড করব। একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এই দেখেন কিছু ময়দা নিয়ে আসছি, আর এই ময়দাগুলো এখন আমি চেলে নিব। আসলে খোলা ময়দা আনলে মাঝে মধ্যে হয় কি এখানে পোকা থাকে, তাই চেলে নিলে আর সে পোকাটা অর্থাৎ আপনি চোখে ধরা পড়বে। এটা সব থেকে নিরাপদ পদ্ধতি। সবসময় প্যাকেটের ময়দা খাওয়ার চাইতে এভাবে নিয়ে আসলে আমার মনে হয় অনেক বেশি সাশ্রয়ী। আসলে সংসারের খুঁটিনাটি এই কাজগুলো আমাদের করতে করতে কিন্তু সময়টা চলে যায়। আর এই তো এটা দিয়ে কিন্তু আমি চেলে নেব, এটা তো আমরা সবাই চিনি। বিসমিল্লাহ, অল্প অল্প করে আমি কিন্তু চেলে নিব। আর এই তো কোনো ময়লা থাকলে সেটা চোখ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু অনেকগুলো কালো কালো পোকা, সাদা সাদা পোকা দেখা যাচ্ছে, এই যে কালো কালো পোকা। আর এটা চেলে নিলে হয় কি এটা চলে যায়। এখন এটা আমি চেলে ফেলে দিব। এই তো এখন আমি এক জায়গায় ফেলে দিব, এরপরে সেগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়ে নিব। যারা খোলা ময়দা নিয়ে সাথে সাথে অর্থাৎ রুটি তৈরি করে ফেলেন তারা তা করবেন না, এভাবে একবার চেলে নেবেন, তাহলে দেখবেন আসলে আমরা কতগুলো ভুল করি। আমার আম্মুরা সব সময় ময়দা আটা নিয়ে এসে এভাবে চেলে নেয়, তা আমিও চেলে নিচ্ছি। আর এই যে এখানেও কিন্তু অনেকগুলো পোকা আছে, বাকিগুলোও কিন্তু আমি একইভাবে চেলে নেব। ময়দাগুলো চালা শেষ, এখন নিশ্চিন্ত হয়ে গেলাম আমার ময়দাতে আর কোনো পোকা নেই, কারণ আমি ময়দাগুলো চেলে নিয়েছি। এখন আমি ময়দাগুলো বয়ামে নিয়ে নিব। বিসমিল্লাহ। আর এগুলো ঠিকঠাক করে তারপর ফ্রেশ হয়ে নিব। আর আমার চিকেনটা কিন্তু এখনও চুলাতে আসছে, সিদ্ধ হয়নি। আসলে সংসারের কাজ বলতে এই খুঁটিনাটি আরও অনেক কাজ থাকে রান্নাবান্না ছাড়াও, যেগুলো সবসময় শেয়ার করা হয়ে ওঠে না। আর আমরা মেয়ে মানুষ, অনেকে বলে সারাদিন ঘরে বসে কি করি। আসলে মেয়ে মানুষের কাজের কথা বললে শেষ হবে না। মেয়ে মানুষের ঘরে অনেক কাজ থাকে। এই যে ঘরে আইসা দেখেন পরিপাটি একটা বিছানা, শোয়ার জন্য আরামদায়ক একটা অর্থাৎ বিছানা, আর সে বিছানাটা পরিপাটি থাকে কিন্তু আপনার গৃহিণীর জন্য, এটা কিন্তু মানতেই হবে।
আর এই তো দেখেন আমি ময়দাগুলো বয়ামে রিফিল করে নিয়েছি। আর এই তো চেলে সুন্দর করে কিন্তু আমি বয়ামে নিয়ে নিয়েছি। আপনাদেরকে তো বলেছিলাম যারা এভাবে খোলা অবস্থায় ময়দা কিনেন তারা এভাবে একবার চেলে নেবেন, তাহলে দেখবেন অনেকগুলো পোকা থাকে, সে পোকাগুলো আপনি ফেলে দিতে পারবেন। চালার পরে সে পোকাগুলো উপরের দিকে ভেসে ওঠে। আর এই তো ময়দা চালাও শেষ, ময়দা রিফিল করাও শেষ। এখন মাংসের অবস্থাটা কি সেটা দেখবো, চলেন। প্রায় 1 ঘন্টার মতো আমি এগুলোকে সিদ্ধ করতেছি, এখনও সিদ্ধ হয়নি। এই যে এমনি আর কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যাবে চিকেনগুলা। আর তার আগে আমি আলুগুলা দিয়ে দিব, যেহেতু একসাথে সিদ্ধ হয়ে যায় সেজন্য। যেহেতু আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, এই যে। আর সিদ্ধ হতে হতে আলুগুলাও সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, চিকেনগুলা যখন সিদ্ধ হবে তখন। এই তো ফাইনালি আলুগুলো অ্যাড করে দিয়েছি। আর এখন আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব, এখন চিকেনটা হতে থাক। আর এই তো আমার দুপুরে রান্নাবান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চিকেন অর্থাৎ কিচেনটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। আর চিকেনটা একদম অর্থাৎ লো হিটে রেখেছি, আর কিছুক্ষণ পর হয়ে যাবে। আর এখন ফাইনালি চিকেনটা হয়ে যাওয়ার পরে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকে কয়দিন ধরে সর্দিতে কেমন একটা অবস্থা, তাই ঝাল ঝাল করে চিকেনটা রান্না করছি। আর চলেন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কেমন ফাইনাল লুকটা হয়েছে চিকেনের। আর এই তো আমার চিকেনগুলো হয়ে গেছে, চলেন চিকেনের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। আর এই তো মাশাআল্লাহ দেখেন, আমি কিন্তু তেল অল্প পরিমাণে দিয়েছি, তারপরও চিকেন থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়ে গেছে, যেহেতু এটা অনেকটা বড় মুরগি ছিল সেই জন্য। আর এই তো আমার চিকেনটা তো হয়ে গেছে, দেখে তো আর লোভ সামলানো যাচ্ছে না। আর ফাইনালি আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবারটা খেয়ে নিব। চিকেনের ফাইনাল লুকটা দেখে তো আর থাকা যাচ্ছে না। আর এখন দুপুরের খাবারটা বেড়ে নিব। আর এই তো প্রথমে ভাতটা বেড়ে নিব, বিসমিল্লাহ। এই তো ভাতটা বেড়ে নিয়েছি। আর এই তো এখন একটা চিকেন নিয়ে নিব। আর এই তো এক পিস আলু একটা চিকেন নিয়ে নিয়েছি। আর এই তো কিছু স্কিন নিয়ে নিয়েছি আমি এখানে, অর্থাৎ চিকেনের স্কিন খেতে আমার কিন্তু ভালোই লাগে বেশ। আর এই তো একটু ঝোল নিয়ে নিয়েছি। আমার দুপুরের খাবার রেডি, চলেন দুপুরের খাবারটা খেয়ে নিই, আর কেমন হয়েছে আপনাদেরকে রিভিউটা দেই। আর এই তো আমি দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, কিন্তু একটু মরিচও নিয়েছি, আচ্ছা যাই হোক। আর স্কিন নিয়েছি কিছু খাওয়ার জন্য, অনেকে স্কিন পছন্দ করে না, তো আমার কাছে ভালোই লাগে। এই যে এক পিস আলুও নিয়েছি কিন্তু, বিসমিল্লাহ, সিদ্ধ হয়েছে, বিসমিল্লাহ করে লোকমা দেব।
দারুণ ছিল। আমি আবার ভাতের সাথে লবণ ছাড়া খেতে পারি না একদমই। অসাধারণ একটা ডিশ, কিন্তু এখনও গরম ছিল। এই যে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই তো আলুর সাথে মাখিয়ে একটু মরিচ নিয়ে নিচ্ছি। একটু জাস্ট অসাধারণ হয়েছে এক কথায়। আর এই তো সর্দিতে ঝাল ঝাল খাবারটা জাস্ট অসাধারণ ছিল। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিও দুপুরের খাবারটা শেষ করে নিই। আর একটা কথা মনে রাখবেন, খাবার কখনো অপচয় করবেন না। আর খাবার অপচয় করা একদমই ঠিক না। এমনও অনেক মানুষ আছে যারা না খেয়ে দিন পার করছে। সো যতটুকু পরিমাণ খাবেন ততটুকু পরিমাণ নেবেন। ওকে, আল্লাহ হাফেজ।